এই রমজান মাসে ছেলেদের জন্য ফ্রি ফ্রি নেকি কামানোর একটা বুদ্ধি দেই। আপনারা বউকে এবং মাকে একটু বেশি বেশি খুশি করার জন্য বেশি বেশি শপিং করে দেন, তাহলে দেখবেন আল্লাহ অনেক খুশি হবে এই দুইটা মানুষ খুশি হলে।
এই আসো। দুষ্টুমি দুষ্টুমি করছো।
আর আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যদি হাজব্যান্ডের কাছে বেশি বেশি শপিং করতে চান, তাহলে আপনার শ্বশুর বাড়ির জন্য একটু বেশি বেশি কেনাকাটা করুন। শ্বশুর বাড়ির লোকজন, আপনার ননদ বা যাদেরকে আপনার হাজব্যান্ড পছন্দ করে, যাদেরকে শপিং করে দিতে চাই, তাদের জন্য আপনি একটু মন খুলে শপিং করুন। তাহলে দেখবেন যে আপনার হাজব্যান্ড আপনার উপর খুশি হয়ে আপনি যা চাচ্ছেন তা দিয়ে দিবে খুব সহজেই। আরেকটা কথা কি জানেন, অ্যাকচুয়ালি মানুষকে কোনো কিছু দিলে আপনার আল্লাহ কমায় না, শুধু আপনার নিয়াতটা ভালো করতে হবে। দেখবেন আল্লাহ আপনার এর উপরে অনেক বেশি বরকত দিয়ে দিয়েছে। আর এই ব্যাগগুলো হচ্ছে যমুনা ফিউচার পার্কে আপনারা পেয়ে যাবেন যারা ঢাকা শহরে থাকেন। এগুলো 4000-এর মধ্যে হাইয়েস্ট। তবে আমার কাছে এগুলো ঈদের জন্য কেনা, ঈদের কেনাকাটা করার জন্য পারফেক্ট না, এগুলো অ্যাকচুয়ালি পার্টি ওয়্যারের ব্যাগ। আর এই শাড়িগুলো কেমন লাগলো, আমার পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। So thank you for.